নাম?
উম্মে হাবিবা।
আচ্ছা ভাই, আপনার নাম?
শাহাদাত হোসেন।
আচ্ছা আপু ভাইয়া, আমি দুজনকে পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত ভাইয়া?
জি জি।
আচ্ছা, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোথায় দুজন গেলে চারজন ফিরে আসে? কোন জায়গায় দুজন গেলে চারজন ফিরে আসে?
কোথায় দুজন গেলে
কোথায় দুজন গেলে চারজন ফিরে আসে?
একটু ভাবতে হবে, সময় দিতে হবে। সময় কি ফিক্সড করা আছে?
হ্যাঁ, দশ সেকেন্ড। One two three four, কি মনে হয়? Five six seven eight nine. কোথায় দুজন গেলে চারজন ফিরে আসে?
খুব সহজ প্রশ্ন তো, তাই আনসার দিতে পারতেছি না।
খুবই সহজ ভাই এটা।
রাইট, আমি খুব ডিপলি ভাবতেছিলাম একটু সহজ। আহ, দুজন গেলে চারজন।
আমাদের যাওয়া হয় মাঝে মাঝে, সেখানে যাওয়া হয়, সেটা জায়গার নাম।
ও,
এইট নাইন টেন। তো আপু একটার মধ্যে পারলেন না, আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে আপনার সামনে থাকে কিন্তু সেটা আপনি কখনো দেখতে পান না, সেই জিনিসটা কি হবে?
আমার সামনে থাকে আমি দেখতে পাই না।
হ্যাঁ, আপনার সামনে থাকে কিন্তু আপনি সেটা দেখতে পান না কখনো।
সেটা হচ্ছে আমার চোখ।
চোখ আয়নাতে দেখা যায়, ফেস আয়নাতে দেখা যায়, বা সেটা এক বছর পর আপনি দেখতে পাবেন না, দশ বছর পর আপনি দেখতে পাবেন না, সেটা আপনার সামনেই থাকবে।
সামনে থাকে দেখা যায় না, কি বাতাস।
বাতাস চারপাশে থাকে। ওয়ান, হ্যাঁ হ্যাঁ বাতাস, বাট ওটা আপনার সামনে থাকবে, দশ বছর পর সামনে থাকবে।
দেখা তো যায় না।
One two three four five six seven.
কি হতে পারে? Clue দেওয়া যায় কি আর?
খুব ইজি ভাই, এটা ক্লু দিলে পেরে যাবেন। এইট নাইন টেন।
সামনে থাকতে দেখা যায় না।
ভাইয়া দুইটা চলে গেল, একটা পারলেন না। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজলো না, সেটা কেন?
বৃষ্টি হচ্ছে একটা মেয়ের নাম।
আপু কি মনে হয়? বৃষ্টি একটা মেয়ের নাম, বান্ধবী আছে কোনো আপনার বৃষ্টি নামে?
এরকম। হ্যাঁ ছিল।
তাহলে রাইট, এটা একদম সঠিক উত্তর, বৃষ্টি একটা মেয়ের নাম, তাই বৃষ্টি আসলে আপনারা ভিজবেন না। ভাইয়া আপুরা তিনটার মধ্যে একটা পারলেন। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে কলকাতার একজনকে কেন বাংলাদেশে কবর দেওয়া যায় না? কলকাতার একজন বাংলাদেশে আসছে, বাট কেন তাকে কবর দেওয়া যায় না?
সে তো মারা যায়নি, সে তো জীবিত।
আপু কি মনে হয় এটা সঠিক? সঠিক সে নিবো এটা?
হ্যাঁ।
রাইট, একদম সঠিক উত্তর। সে মারা যায় নাই, সে ঘুরতে আসছে, তাকে কেন কবর দিব, তাকে আমরা আপ্যায়ন করবো আরো। চারটার মধ্যে দুইটা পেরে গেছেন ভাই আপু। তো লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদা আপনার কি হবে?
মায়ের শ্বশুরের
মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদা আপনার কি হবে?
আমার
না, মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদা, আপনার কি হবে?
মায়ের শ্বশুর। ও, আমার নানা।
না, এটা সঠিক না। আপনার কি মনে হয়?
মায়ের শ্বশুর।
Two three four five six seven eight nine.
নাতির ছেলে,
হ্যাঁ, মায়ের শ্বশুরের নাতির ছেলের দাদা।
নাতির ছেলে।
হ্যাঁ, নাতির ছেলে, তার আবার দাদা। Eight nine ten. ভাইয়া পুরা পাঁচটার মধ্যে দুইটা পারলো, কেমন লাগলো ভাইয়া? টাইম ওভার, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আচ্ছা আপা, আপনার কেমন লাগলো গেমটা খেলে?
জি ভালো।
আচ্ছা, তো পারলে একটা বড় গিফট ছিল।
আমার আমার লাস্ট কোশ্চেন উত্তরটা দিয়ে দিই নাকি, যদি হয়ে থাকে।
হ্যাঁ, দিয়ে দেন এখন দেখি। হ্যাঁ রাইট, এটা একদম সঠিক ছিল, বাট টাইম ওভার হয়ে গেছে।
আহ, আমার বাবা।
তো ছোট এই গিফটটা আপু আপনার জন্য। তো কেমন লাগলো ভাইয়া গেমটা খেলে?
আহ, খুব ভালো লেগেছে।
আচ্ছা আপু, আপনার কেমন লাগছে?
জি ভালো।
Thank you আপু।
আচ্ছা, গিফটের আনসার দিলাম তো আমি, কিন্তু ইয়া পেলো, পুরস্কার পেলো আমার ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ, লেডিস ফার্স্ট।
কিন্তু এখন।